একটা করে গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব 3 ফিট করে, 3 ফিট করে, 2.5 ফিট 3 ফিট এরকম আনুমানিকভাবে গর্ত করা হয়েছিল এই জন্য। আসসালামু আলাইকুম। এগুলো যেগুলো দেখছেন সেটা হচ্ছে বরবটির গাছ। এগুলো আজকে লাগানোর বয়স প্রায় প্রায় না, আজকে হলো 3 দিন। এই চারাগুলো আমি এবার নিজেই করেছিলাম এবং এই খুব সুন্দর করে এক সাইড দিয়ে যদি দেখাই তাহলে এখানে এই বরবটিগুলো লাগাই দিছি। এদিক থেকে যদি আবার দেখাই তাহলে এইভাবে সুন্দর করে এভাবে সারিবদ্ধভাবে বরবটির গাছগুলো লাগানো আছে। এখানে আগে আমার এই মালচিং যেটা দেখছেন, এই মালচিং এ আগে আমার এখানে ছিল করলা। করলাটা তুলে দেওয়ার পরে এখন আমি এক সাইড দিয়ে হলো বরবটির গাছ লাগাই দিছি। এখানে ওই যে পাশে যদি দেখাই, এগুলো হচ্ছে আমার বাহুবলী জাতের টমেটো এবং এটা হলো শেষ মাথা, যে হলো বেডটা আছে শেষ মাথার বেডটাতে আমি একটা বেডে হলো গাছ লাগাই নাই, অর্থাৎ হচ্ছে টমেটোর গাছ লাগাই নাই, এখানে শুধু আমি করলা তুলে দিছিলাম করে এখনো ওই উপরে মাচা দেওয়া আছে। এই মাচাটাতে হলো করলা ছিল, আবার এই মাচা দেওয়াটা সুবিধা হলো যাতে হলো পাখি আর কি অত্যাচার না করে, টমেটো খেতে না পারে, সেই জন্য দেওয়া। এবং সেইটাকেই আবার করলা এবং এখন ওটাকে আবার বরবটির মাচা হিসাবে ব্যবহার করব। এটা আর হচ্ছে আমি বরবটি যেটা দিছি সেটা যদি বলি, এটা দূরত্ব প্রায় একটা করে গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব 3 ফিট করে, 3 ফিট করে, 2.5 ফিট 3 ফিট এরকম আনুমানিকভাবে গর্ত করা হয়েছিল এই জন্য 2.5 ফিট থেকে 3 ফিটের মধ্যে আর কি আছে। তো ইতিমধ্যেই গাছগুলো হলো সকল গাছেই ঠিক আছে, গাছগুলো এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব হয়নি এবং যতগুলো গাছ আমি এখানে গাছছি সবগুলো গাছেই ঠিক আছে, গাছে হয়নি। এই হলো অবস্থা। এটা পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে আমি যথাসময়ে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।